আমরা সন্ন্যাসী, সন্ন্যাসী কখনো রাজনীতির মধ্যে থাকে না, কিন্তু কিং মেকার হয়। এখন suvendu adhikari দেখছি ন্যায় অন্যায়ের পক্ষে বিপক্ষে লড়াই হচ্ছে। আমার সম্পর্কে একটা ভুল বার্তা, ভুল ধারণাও রয়েছে মানুষের। আমি উগ্র, আমি সাম্প্রদায়িক, বহু সময় আমাকে মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন তকমা। আমি আমার ধর্ম সম্পর্কে যখন আঘাত আসে, আমার ধর্মের মানুষের প্রতি যখন আঘাত আসে, নিঃসন্দেহে আমি প্রতিবাদ করব। একজন বলবেন, তিনি দাঁড়িয়ে বলবেন যে যারা ইসলাম ধর্ম গ্রহণ করেননি তারা হতভাগা, দুর্ভাগা, এটা মেনে নেওয়া যায়? আমাদের সমস্ত দেবদেবীদের হাতে অস্ত্র আছে, আবার একদিকে শাস্ত্রও আছে। পশ্চিমবঙ্গের মানুষ তো দুটো ভাগে ভাগ হয়েছে।
suvendu adhikari sanatani লড়াইয়ে ফার্স্ট বয়,
এখন পর্যন্ত আমার কাছে ফুল মার্কস ওনাকে নিঃসন্দেহে পড়বেন।
একদম 100-এ 100।
উনি যেভাবে পরিশ্রম করেছেন, যেভাবে মানুষ তার পিছনে ছুটছেন, তিনি মানুষের কাছে পৌঁছাচ্ছেন, সেটা এখনো পর্যন্ত উনি এখন, যেটা আমরা দেখেছিলাম প্রথম দিকে আমাদের বর্তমান পশ্চিমবঙ্গের সিএমকে দেখেছিলাম প্রথম দিকে, নিঃসন্দেহে তখন তাকে সাপোর্ট করেছিলাম।
এখন শুভেন্দু অধিকারীকে সাপোর্ট করছে।
এখন suvendu adhikari দেখছি ন্যায় অন্যায়ের পক্ষে বিপক্ষে লড়াই হচ্ছে,
আগামী দিনে সুযোগ বা পরিস্থিতি আসলে রাজনীতির মঞ্চে আপনাকে দেখা যাবে, এটা একেবারে নিঃসন্দেহে।
সেটা এখন দেরি আছে, এখনো সেই সময় সেই জায়গায় পৌঁছায়নি। তবে আপাতত এখন সেই চিন্তা আমাদের আসেনি যে আমরা প্রত্যক্ষভাবে রাজনীতির সঙ্গে যুক্ত থাকবো। সংঘের কতগুলো সিস্টেম আছে, যেটা রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘের কোনো সন্ন্যাসীকে রাজনীতির মধ্যে আসতে গেলে তাকে অর্গানাইজেশন থেকে রেজিগনেশন দিতে হয়, সেখানে যে পরিচালন সমিতি আছে সেখান থেকে তাকে দিতে হয়, সে অনেক ব্যাপার রয়েছে। আমি সন্ন্যাসী হিসাবে সংঘের যে কাজের সঙ্গে যুক্ত আছি, নিঃসন্দেহে গুরু মহারাজ আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজের সেই আদর্শ, সেই নীতি, সেই কাজকে আমার বাস্তবায়িত করার জন্য আমার সংগ্রাম, আর সংগ্রাম নেমেছি এবং আপামর জনসাধারণের সাহায্য করছে, প্রচুর কাজের রয়েছে, সেটা আপাতত এখন সেসব চিন্তা করছি। আমার দৃষ্টিভঙ্গি নিয়ে তিনি ঠিকমতো রাজধর্ম পালন করছেন না, কারণ আমাদের মধ্যে ডিভাইডেড নিয়ে এসছেন, যেটা ইংরেজের আমাদের ডিভাইডেড রুল করে দিয়ে দ্বিজাতি তত্ত্বে আমাদের দেশ বিভাজন হয়েছিল, সেটাকে তিনি পরোক্ষভাবে প্রশ্রয় দিচ্ছেন।
না, এখান থেকেই একটা প্রশ্ন, তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে যে বিরোধী শক্তি আমরা যদি দেখি, আমাদের পশ্চিমবঙ্গে বিরোধী শক্তি এই মুহূর্তে রয়েছে bjp, ভারতীয় জনতা পার্টি। bjp কতটা বিরোধী শক্তি হিসেবে এই রাজধর্মের বিরুদ্ধে, মুখ্যমন্ত্রী রাজধর্মের বিরুদ্ধে, প্রশাসনিক বিরুদ্ধে লড়াই করছে?
এখন পশ্চিমবঙ্গের যে ডেমোগ্রাফি,
হুম
পশ্চিমবঙ্গের যে এখন সংখ্যাতত্ত্ব, সে থেকে যিনি বিরোধী হবেন তাকেও সেই চিন্তা ভাবনা নিয়ে এগোতে হবে।
হুম হুম
তারা তো রাজনীতির ফয়দা লুটবার জন্য চিন্তা ভাবনা করছেন, আগামীতে কি করে ক্ষমতায় আসা যায়, সেই জন্য তারাও একটা পক্ষ অবলম্বন করবেন, এটাই স্বাভাবিক।
হুম হুম
তবে আমি একজন ভারতীয় নাগরিক, পশ্চিমবঙ্গবাসী, বাঙালি, hindu, সন্ন্যাসী হিসাবে আমি চাইব যে এখানে কেউই অপাঙ্ক্তেয় নয়, সবার প্রয়োজন আছে, সমস্ত প্রয়োজন আছে।
হুম হুম। আচ্ছা।
আমি আমার সম্পর্কে ভুল বার্তা, ভুল ধারণাও রয়েছে মানুষের। আমি উগ্র, আমি সাম্প্রদায়িক, বহু সময় আমাকে মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন তকমা। কিন্তু আমার যে কাজ, আমার যে কর্মক্ষেত্র, আমি যেখানে মুর্শিদাবাদের জীবনের 40টা বছর কাটিয়েছি, সেখানে আমার স্কুল, আমার হসপিটাল, আমার বিভিন্ন সেবা কাজে প্রমাণিত হচ্ছে বারংবার যে আমি যখন মানুষ বিপন্ন হয় তখন আমরা দেখি ভারত সেবাশ্রম সংঘের যে নীতি, যে সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, সোনরে মানুষ ভাই, জাতি ধর্ম বর্ণ রাজনৈতিক দল মত নির্বিশেষে আমরা সেবা কাজ করি।
হুম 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 হুম। তারপরে হুম হুম
এবং বিশেষ করে মুর্শিদাবাদের মতো জেলার মতো জায়গায় আমার হসপিটাল, আমাদের রেসিডেন্সিয়াল স্কুল, আমাদের এমনি স্কুল, সেই সবের যে ছাত্র সংখ্যা, বেনিফিশিয়ারি সংখ্যা 80% সেখানে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়, এবং যারা আদিবাসী খ্রিস্টান হয়ে যাচ্ছে তাদের সম্প্রদায়।
হুম
সুতরাং আমি আমার ধর্ম সম্পর্কে যখন আঘাত আসে, আমার ধর্মের মানুষের প্রতি যখন আঘাত আসে, নিঃসন্দেহে আমি প্রতিবাদ করব, আজও করব।
হুম হুম।
আজকে একজন বলতে পারেন বিধায়ক দাঁড়িয়ে যে 70% আর 30%,
গঙ্গার জলে কেটে ভাসিয়ে দেবে ভাগীরথীর জলে।
এটা বলতে পারেন? এটা পশ্চিমবঙ্গের মতো জায়গায় কেন তাদের যারা নেত্রী রয়েছেন, তাদের যারা নেতা আছেন, তারা কেন প্রতিবাদ করলেন না? এখন তিনি ক্ষমা চাইছেন, এটা প্রতিবাদ করা উচিত। আজকে একজন বলবেন, তিনি দাঁড়িয়ে বলবেন যে যারা ইসলাম ধর্ম গ্রহণ করেননি তারা হতভাগা, দুর্ভাগা, এটা মেনে নেওয়া যায়?
হুম
যে ইসলাম ধর্ম, আমরা তো কোনো ধর্মে ইসলাম ধর্মের বিরোধিতার কথা বলি না, আমরা কোনো আমাদের ধর্মীয় গুরু যারা আছেন তারা এরকম বলতে পারেন না।
হুম
সুতরাং এটা বিরোধিতা আমি চিরকাল করব, চিরকাল করব।
হুম
স্বামী বিবেকানন্দ কুয়োর ব্যাঙ সমুদ্রের ব্যাঙ উদাহরণ দিয়েছেন। Swami Vivekananda, I am proud call myself Hindu, একটা hindu তিনি বলছেন চিকাগো শহরে যে তোমরা মনুষ্য গোষ্ঠীকে পৃথিবী দুটি ভাগে ভাগ করেছেন, কেউ বলছেন কাফের, কেউ বলছে হিদেন।
হুম
আমাদের hindu ধর্মের মানুষ সন্ন্যাসী দাঁড়িয়ে বলছেন অমৃতস্য পুত্রা, কোন অমৃতের সন্তান। সুতরাং এই ধর্মের মানুষকে এইভাবে বলছেন, তার পাশাপাশি আমাদের যেটা রাজ্য রয়েছে বাংলাদেশ, সেখানে একটা জীবন্ত মানুষকে পুড়িয়ে সেখানে আবার ভিডিও করে সেটা ছাড়ছে, আনন্দ উপভোগ করছে, এটা হতে পারে কোনোদিন?
হুম
সেখানে কিভাবে গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেওয়া হচ্ছে, লুটপাট করছে, হত্যা করা হয়েছে, মারপিট করা হয়েছে। আজকে আমাদের সেটা তো বাংলাদেশে হচ্ছেই, আমাদের ভারতের পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটেছে, এর পরিপ্রেক্ষিতে আপনি একজন hindu সন্ন্যাসী হিসাবে কি বক্তব্য রাখবেন? এখানে কি কথা বলবেন আপনি? কোন উপদেশ দেবেন আপনি? এই উপদেশটা এটাই হচ্ছে যে আমাদের সমস্ত দেবদেবীদের হাতে অস্ত্র আছে, আবার একদিকে শাস্ত্রও আছে। সুতরাং এটাই হচ্ছে বাঁচার পথ। আচার্য স্বামী প্রণবানন্দজিও মহারাজ কথা বলেছেন, ভগবান রামচন্দ্রকে যুদ্ধ করতে হয়েছে রাবণের সঙ্গে, ভগবান কৃষ্ণ জন্ম থেকেই তাকে যুদ্ধ করতে হয়েছে অন্যায়ের বিরুদ্ধে, ন্যায়কে প্রতিষ্ঠার জন্য। সুতরাং এটাই হচ্ছে ধর্ম। মানুষ বিচার করবেন, মানুষ বিচার করবেন।
হুম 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 হুম
পশ্চিমবঙ্গের মানুষ তো দুটো ভাগে ভাগ হয়েছেন। মানুষ বিচার করবেন যে এই মুহূর্তে আজকে পশ্চিমবঙ্গের hindu বাঙালিদের কি অবস্থায় অবস্থান করছেন, তারা বিরোধীরা তারা সেটা তুলে ধরবেন। আর যদি বাংলার মানুষ সেটা শোনেন, সেটা বোঝেন, তাহলে নিঃসন্দেহে তারা বিরোধীর তা করতে গিয়ে একটা দলকে সাপোর্ট করবেন। পশ্চিমবঙ্গের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ করা উচিত।
আপনার
এখন বর্তমানে পশ্চিমবঙ্গের আমি আমার দৃষ্টিতে শুভেন্দুবাবুর মতো পরিশ্রমী, অক্লান্ত পরিশ্রমী, যেখানে যেখানে আমাদের বিভিন্ন রকম সংকট দেখা দিয়েছে হিন্দুদের মধ্যে, হিন্দুর অত্যাচারী হয়েছেন, তিনি সেখানে গিয়ে পৌঁছেছেন।
হুম হুম
আর নিঃসন্দেহে তাকে ধন্যবাদ জানাবো। এখন বিরোধী মুখ হিসাবে তিনি উঠে এসেছেন।
হুম হুম
কেউ অনেকে হয়তো তাকে পছন্দ করতে নাও পারেন, কিন্তু আমি ব্যক্তিগতভাবে আর তাদের পরিবারের সঙ্গে ভারত সেবাশ্রম সঙ্গে বহুদিনের যুক্ত।
হুম
তার বাবা আমাদের সঙ্গে সঙ্গে যুক্ত, শিশিরবাবু।
মানে শিশির অধিকারী,
এবং আমাদের মেদিনীপুরের প্রায় বন্যা হয়, সেই বন্যাতে যে রিলিফগুলো হয়, রিলিফে প্রভূত সাহায্য করেন। সেই দিক থেকে ভারত সেবাশ্রম সংঘের সঙ্গে শুভেন্দুবাবুর পরিবার অঙ্গাঙ্গিভাবে জড়িত এবং শুভেন্দুবাবু এখানে বহুবার এসেছেন। আমাদের মুর্শিদাবাদে গেলে আমাদের সঙ্গে যোগাযোগ করেন, আমাদের সঙ্গে যান। সেই হিসাবে নিঃসন্দেহে আমার দৃষ্টিতে হয়তো একটা রাজনীতির দল পরিচালনা করতে গেলে বহু রকম মানুষের দরকার, নিঃসন্দেহে সেটা দরকার, কিন্তু শুভেন্দুবাবুর আপাতত সমস্ত দিক থেকে তিনি পশ্চিমবঙ্গে এখন অন্যতম মুখ, নিঃসন্দেহে শুভেন্দু।
আচ্ছা, suvendu adhikari. মানে তার যে লড়াই, সেই লড়াইয়ে তিনি ফলাফল কি পাবেন সেটা পরের কথা, কিন্তু লড়াইটাকে কোন
সেটা পরের কথা, হ্যাঁ, সেটা তো কর্মণ্যবাদী কারস্তে মা ফলে কথা আছে।
হুম Kartik Maharaj কে রাজনীতির মঞ্চে কবে দেখছি?
Kartik Maharaj এ সম্পর্কে পশ্চিমবঙ্গের কোনায় কোনায় পৌঁছে গেছে, সেটা এটা অনেকে মানুষের আশাও আছে, অনেকে অনেক জায়গা থেকে বলা হচ্ছে।
অনেক আশা রয়েছে কিন্তু আপনার প্রতি মানুষের।
আমরা সন্ন্যাসী, সন্ন্যাসী কখনো রাজনীতির মধ্যে থাকে না, কিন্তু কিং মেকার। আমরা নিঃসন্দেহে যেদিকে ন্যায় সেদিকে সন্ন্যাসীরা থাকবে, ধর্মের মানুষ সেদিকেই থাকবে। যখন অন্যায় অত্যাচারের বিরোধিতা করবে, এটাই সন্ন্যাসীদের কর্তব্য হওয়া উচিত। খালি খাওয়া পড়ার জন্য, সুখে জীবনযাপন করার জন্য সন্ন্যাসী না। সন্ন্যাসী ন্যায়ের পথে থাকবে এবং সন্ন্যাসী অন্যায়ের বিরুদ্ধে কথা বলবেন, হ্যাঁ, সেটাই সন্ন্যাসীর কর্তব্য। সেই হিসাবে আমি আমাদের পশ্চিমবঙ্গের যে বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে বিরোধী নেতা এবং বিরোধী আমি সাপোর্ট করছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।
আমাদের সঙ্গে ছিলেন Kartik Maharaj, তিনি কিন্তু প্রকাশ্যে বললেন আজ বাংলার মুখোমুখি হয়ে যে বাংলার যা রাজনৈতিক প্রেক্ষাপট যা চলছে এই মুহূর্তে দাঁড়িয়ে পরিবর্তন অবিসম্ভব, একেবারে সম্ভব। কারণ আর এই পরিবর্তন যদি না হয় তাহলে আগামী দিনে বাংলার রাজনীতি অন্যদিকে মোড় নিতে পারে, একেবারে খোলাখুলি আলোচনায় তিনি বললেন। ক্যামেরা সঞ্জয়ের সঙ্গে দীপন, আজ বাংলা।